হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য আরও একটা স্পেশাল blog শেয়ার করছি। গতকালের ব্লগে আমি তোমাদেরকে বলেইছিলাম আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে। তো সেই অনুষ্ঠানের দিন কিভাবে কি কাটালাম, কারা কারা এসেছিল, কি কি রান্নাবান্না হলো, সব কিছুই আজকে তোমাদের সঙ্গে এই ব্লগটায় শেয়ার করব। তো একদম স্কিপ না করে ঝটপট দেখতে থাকো ব্লগটা। তো আমি তো আগের দিন রাত্রেই তোমাদেরকে দেখিয়েছিলাম, কিছুটা রান্না এগিয়ে রেখেছিলাম আর কি, চাটনি করে রেখেছিলাম, তারপরে ঘরদোর গুছিয়ে রেখেছিলাম। আর সকালবেলা তাড়াতাড়ি করে উঠে, তখন বাজে কটা, 6:30 7টা বাজে হয়তো, তাড়াতাড়ি করে উঠে বাদ বাকি যা যা কাটাকুটি বাকি ছিল সেগুলো সব কেটে নিয়েছি। মানে ফ্রাইড রাইস হবে তো, তো তার জন্য গাজর, বিনস, ফুলকপি, তারপরে আরও যা যা লাগে আর কি, ক্যাপসিকাম, এগুলো সব কেটে রেখেছিলাম। আর তারপরে সকালবেলা একটু চা বসিয়ে দিয়েছি, কারণ বাবা এসেছিলো, চা দিলাম। আর মিস্ত্রিরা কাজ করতে এসেছিলো, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে গলিতে কাজ হচ্ছিল, তো তাদেরকেও চা দিয়ে দিলাম। তারপরে তো দেখো বাবা এসেই শুরু করে দিয়েছে কাজ বাজ, কারণ অনেক লোকের আয়োজন। আসলে কি বলো তো, অনুষ্ঠানটা কিসের জন্য? অনুষ্ঠানটা সেরকম কোনো পারপাসে নয়, মানে বিয়ের পরে পিসিরা, মানে আমার হাজব্যান্ডের পিসিরা এই বাড়িতে তো আসেনি, অনেকবার বলেছিলাম, তো আসা এই কাজ বাজের জন্য মানে আসা আর কি হয়ে ওঠেনি নানা রকম কারণে। তো সেই জন্য বাবা মারাও নেমন্তন্ন করেছিল যে তাহলে আজকে মানে একটা দিন আর কি রবিবার দেখে সবাই আসো, সেই দিন সবাই মিলে খাওয়া দাওয়া করা যাবে। তো সেই কারণের জন্যই আর কি তিন পিসিকে, তারপর ঠাকুমা, দাদু, আরও বেশ কয়েকজনকে নেমন্তন্ন করেছিল। তো সবাই মিলে আর কি খাওয়া দাওয়া হবে একসঙ্গে, সেই জন্যই আয়োজন করেছিল। তো সেই জন্য দেখো সকালবেলাতে তো কিছুটা কাজ এগিয়ে গেল। আর বাবা এদিকে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে, এবার আমি সব মাছের পিসগুলো আর কি ভাজতে শুরু করেছি। আর ওদিকে বাবা কিছুটা আর কি কেটে কুটে দিচ্ছিলো দুপুরবেলা রান্নার। আর আমি এদিকে দুপুরবেলাতে মানে আর কি কিছু তো খাওয়া হোক, মানে খেতে তো হবে, শুধু রাতের জন্য করলে তো হবে না। তো সেই জন্য আর কি মাছের ঝোল করছিলাম। আর ওদিকে একটা সমস্ত রকম সবজি দিয়ে আর মাছের মাথা দিয়ে একটা যে ছ্যাঁচড়া মতো হয় সেইটা আর কি ঠাকুমা এসে করবেন। তো ঠাকুমা আর বৃষ্টি রানী তো চলে এসেছে। আর ওদিকে মানে ডেকোরেটার্সের লোক যাদেরকে ওই মানে চেয়ার টেবিল অর্ডার দিয়েছিল তারাও দিতে চলে এসেছে, শাশুড়ি মাও চলে এসেছে। তো মোটামুটি আমাদের কাজ সব এগিয়ে গেছে আর কি, হয়েই গেছে। তো এইসব করতে করতে না কখন যে মানে বেলা 1টা বেজে গেছে হুঁশই নেই। তো আমার হাজব্যান্ড আর আমার দুজনেরই খাওয়া হয়নি, তো সেই জন্য তখন একটুখানি ম্যাগি খেয়ে নিলাম আর কি। তো তখন কি আর খাবো, কিছুক্ষণ পরে তো ভাতই খেতে হবে। তো সেই জন্য আর কি দুজনে একটুখানি ম্যাগি খেয়ে নিলাম। আর এইটা একটা প্যাকেট এনেছিল যে বার্স্ট নাকি, ওটা একটুখানি খেলাম। আর বৃষ্টি রানীকে দিয়েছি ড্রয়িং করতে। আর এই দেখো নিচের ঘরে সব রান্নাবান্না হবে, ভেবেছিল ছাদে করবে, কিন্তু ছাদে ত্রিপলটা নিয়ে করাটা একটু চাপের ছিল, আর তারপরে আবার বৃষ্টি হওয়ার কথা ছিল, তো সেই জন্য ভয়তে আর কি ভাড়ার যে ঘরটা আছে সেই ঘরের মধ্যেই কিন্তু সব রান্নাবান্না করা হবে।
তো আমি দেখো চলে এসেছি বাসমতি চাল, ফ্রাইড রাইস যেহেতু হবে তো বাসমতি চালটাকে ধুয়ে নেব আর বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তো সেই জন্য আর কি সেটা ঢেলে নিলাম। তারপরে দেখো ঘরে চাদরটা পেতে নিয়েছি, নতুন একটা বেড কভার পেতে নিলাম আর বালিশের ওয়ারগুলোকেও ভরে নিলাম। আর বৃষ্টি রানীকে একটুখানি আদর করতে বসে পড়লাম, আমার তো দেখলেই ওকে চটকাতে ইচ্ছা করে। তারপরে দেখো বৃষ্টি রানী ভাবছে কী করছে বৌমনি, শুধু বারবার আমার video তুলছে, একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। তারপরে ভাইকেও দুপুরবেলা বললো খাওয়ার জন্য, তাই জন্য মানে ভাই আমি ও আর কি, মানে আমাদের দুই বাড়ির আর কি কয়েকজন মিলে আর ঠাকুমা, এই কয়েকজন আর কি দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য আর কি মাছের ঝোলটা করেছিলাম। আর ঠাকুমা এসে তো বললামই ওই ছ্যাঁচড়া যেটা ওইটা করবে। তো আমি তারপরে তাড়াতাড়ি করে আর কি স্নান করে নিলাম, স্নান করে চলে গেছি গোপালকে পুজো দিতে। তার গোপালের জন্য ঠাকুমা আবার টাকা দিল, বলল সন্দেশ নিয়ে আসার জন্য, তো সেই জন্য সন্দেশ নিয়ে এসেছিলো, তো সেটা দিয়ে আর কি পুজো দিয়ে নিলাম। আর স্নানও করিয়েছিলাম গোপালকে, নতুন জামা পরিয়ে নিলাম। তো মোটামুটি আমার পুজো দেওয়া কমপ্লিট। এইবারে যাব নিচে। তো তখন গিয়ে দেখছি বৃষ্টি রানীকে ঠাকুমা খাওয়াতে বসেছে। ওর তো খেতে মোটে ইচ্ছেই করে না, অল্প কয়েকটা খেয়েছে। আর ভাইকেও ভাত দিয়ে দিয়েছে, ও ভাইও খেয়েছে। আর ও তো জীবনে কোনো দিন কুমড়ো খায় না, তো সেই কুমড়োগুলোকে আর কি আমার জন্য বেছে বেছে রেখে দিয়েছে। তো এই দেখো মাছের ঝোল দেখিয়ে দিলাম, আর এই যে ছ্যাঁচড়া করেছিল সেইটা আর ভাত। তো ভাতের পরিমাণটা বুঝতে পারিনি, আবার করে বসানো হয়েছিল, কিন্তু সেইটা পুরোপুরি থেকে গিয়েছিল। যাই হোক, তো তারপরে দেখো বাবা মা ঠাকুমা সবাই আর কি খেতে বসে পড়েছে। দুপুরবেলাতে খাবার দিয়ে দিয়েছি, আর তারপরে ওদের খাওয়া হয়ে গেলে ও আর আমি দুজনে খেতে বসলাম আর কি। নিচে বসে পড়েছি, আর খেতে খেতে তখন বেজে গিয়েছিল প্রায় 3:30 3:45 তখন বাজে। তো যেহেতু অনেক রান্না বান্না বাকি আর কি, তো সেই জন্য তাড়াহুড়ো করে আর কি খেয়ে দিয়ে নিয়ে আবার কাজে লেগে পড়তে হবে। আর রান্নাঘরটা আবার করে সকালে এত মাছ টাছ ভেজেছিলাম তো নোংরা হয়ে গেছিলো, আগের দিন এত করে পরিষ্কার করলাম আবার নোংরা হয়ে গেছিলো, তাই জন্য ওটাকে আবার পরিষ্কার করলাম মানে রান্নাঘরটাকে। আর আমার দেখো ভূতনির মতো অবস্থা হয়ে গেছে, কি ঘেমে নে। আর সেদিন এতটা গরম পড়েছে না, মানে ইচ্ছাই করছিল না, মানে কি যে আমি একটু সাজবো বা মুখে কিছু দেবো সেটুকুও দিইনি। তারপরে দেখো বাবা ওদিকে রান্না বসিয়েছে, মানে রান্না বসিয়েছে বলতে আমি ফ্রাইড রাইসের যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো আর কি ফ্রাই করছে, আর আমি এদিকে পেঁয়াজ আর কি কুচি কুচি করে কাটলাম আর কি। আর তারপরে পেঁয়াজ পেস্ট করলাম, অনেকটা পেস্ট লাগবে আর কি। তারপরে আদা রসুনের পেস্ট করলাম। আর এদিকে দেখো বাবা এসেছে, যে বললাম না মিস্ত্রি পাঠিয়েছিল বাবা, এখানে কাজ হচ্ছে, তা সেই জন্য বাবা একটু দেখতে এলো। তারপরে দুজনে একটু কথা টথা বলছিল। আর আমি তারপরে এই যে বললাম তোমাদেরকে পেস্টটা করে নিচ্ছিলাম। আর এই পেস্ট করতে গিয়ে জানো তো মিক্সিটা খারাপ হয়ে গেছে, মানে অনেকটা পরিমাণে একসঙ্গে দিয়ে দিয়েছিলাম তো, কারণ পেঁয়াজের পরিমাণ অনেকটাই ছিল, প্রায় 10-12 বার করে আমি ভাগে ভাগে করে পেস্ট করেছি। কেন কি মানে ওই যে জারটা সেটা তো অনেকটা বড় না, মিডিয়াম সাইজের, এই জন্য আর কি অসুবিধা হয়ে গেছে। তো বাবা ওদিকে রান্না করছে আর আমি এদিকে গুছিয়ে গাছিয়ে দিচ্ছিলাম আগিয়ে পিছিয়ে। আর এদিকে শাশুড়ি মা তো ঘুমাচ্ছিল খেয়ে দিয়ে।
আর তারপরে এই দেখো বাবা বললামই তো তোমাদেরকে ফ্রাইড রাইসের ভাজাগুলো সব ভেজে নিচ্ছিল। আর ওদিকে আমি এবার একটু চা বসিয়েছি, তাড়াতাড়ি করে এসে চা বসিয়েছি, এই কারণে মিস্ত্রিরা কাজ করছিল তো ওদেরকে দুবেলা করে চা দিতে হয়, তাই চা দিলাম। আর বাবাও রান্না করছিল, বাবাকেও একটু চা দিলাম। আর তারপরে আর কি মাংসটা ম্যারিনেট করে নিলাম। মাংসটা ম্যারিনেট করার পরে আর আমি চলে গিয়েছিলাম সন্ধ্যা দিতে জামা কাপড় ছেড়ে, তো সন্ধ্যা দেওয়া তখন আর video দেখাতে পারিনি, সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দিয়ে এসে আবার এই কাঁচা লঙ্কাগুলো চেটতে বাকি ছিল সেগুলো আর কি করে টোরে নিলাম। আর মোটামুটি রেডি হয়ে গেছে, সব কাটাকোটা রেডি, তো পেস্ট টেস্ট করা সবই মোটামুটি হয়ে গেছে, শুধু রান্নাটা করলেই আর কি হয়ে যায়। বৃষ্টি রানী ঠাকুমাও একটু ঘুমিয়ে পড়েছিল। আর এদিকে দেখো বাবার মাছের কালিয়া মোটামুটি রেডি হয়ে গেছে, মানে পেঁয়াজ আদা রসুন সবই তো পেস্ট ছিল, ঝপাঝপ করে রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এদিকে আলুও ভেজে রেখেছে মাংসের, আর আমি এদিকে ঝপঝপ করে একটু রেডি হয়ে গেছি, কারণ সকলে তো আসবে, এই জন্য শাড়িই পরেছিলাম, কারণ পিসি শ্বশুর পিসি শাশুড়ি বলে কথা, যদিও এতটাই ফ্র্যাঙ্ক ওদের সঙ্গে, তারপরেও মানে মনে হলো কি যে না একটু শাড়ি পরি। তারপরে দেখো বাবাকে বললাম দেখো ঠিক আছে শাড়ি পরে, বলে একদম পারফেক্ট আছে। তারপরে দেখো এদিকে চিকেন রান্না হচ্ছে, চিকেন রান্না করতে দিয়ে একটু বসে হাওয়া খাচ্ছিল বাবা। তারপরে আমাকে বললো দেখো এই মাছগুলো ঠিকঠাক আছে কিনা, কারণ দেখো মাংস মানে মাছ মাংস দুটোই আর কি, অতিরিক্ত ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে না, মানে ফ্রাইড রাইসের সঙ্গে, এমনি ভাতের সঙ্গে খায় সেটা আলাদা বিষয়। তো যাই হোক, তো মাংস মোটামুটি রেডি হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যায় আর কি। আর ও ওইদিকে গেছিলো দোকানে, তারপরে ওদের বাড়ির গোপালকেও পুজো দিয়ে এলো, দিদাকে খাবার দিয়ে এলো। তারপরে আর কি এই আইসক্রিম, তারপরে পনির, আর এদিকে সিঙ্গারা, এগুলো সব আর কি ও অর্ডার দিয়ে এসেছিলো, সেগুলো আর কি নিয়ে এলো। আর এদিকে দেখো কাকিমা এসছে আর কি, ও গল্প টল্প করছিল। আর তারপরে মাও চলে এসেছে মিষ্টি নিয়ে, মিষ্টি দিল আমাকে, ওটা ফ্রিজে রেখে দিলাম। ভাইও এসেছে। আর বাবার তো দোকান খোলা ছিল সেদিন রবিবার, তাও দোকান খোলা ছিল পুজো বলে, সেই জন্য আর কি বাবা পরে আসবে। আর এদিকে দেখো মেজো পিসিও চলে এসেছে আর পুচকুদেরকে নিয়ে। আর ওরা তো কখন আসবে বৌমনির কাছে, কখন গল্প করবে, আনন্দ করবে, আর আমিও ওয়েট করছিলাম কখন যে ওরা আসবে। তবে পিসোরা আর কি রাতের দিকে আসবে, পিসিও বড় পিসিও চলে এসেছে, মেজো পিসিও চলে এসেছে, তবে ছোট পিসি আসতে পারেনি বাড়ির কিছু কারণের জন্য, তো পিসি এলে আরও ভালো হতো। যাই হোক, আর এই যে ও তো আবার স্নান করে নিয়েছে গরমের মধ্যে একবার, আর আমি ক্যাডবেরিগুলো পুচকুগুলোকে সবাইকে দিয়ে দিলাম। তারপরে এই দেখো বাবার চিকেন রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সবটাই, এবার শুধু ঢেকে রেখে দেবে আর কি। আর মা এদিকে দেখো, মা তো এসে দেখেই কাজ করতে শুরু করে দিয়েছে, এই কড়াইটা আবার মাজতে চলে এসেছে। আর তারপরে আমি যেহেতু শাড়ি পরে রয়েছি বললো তোকে মাজতে হবে না, আমি করে দিচ্ছি। তারপরে এই দেখো বাবা কিছুটা রান্না বান্না করছিল, সেটাকে মাও আবার হেল্প করতে চলে এসেছে, দুই বেয়াইতে মিলে রান্না আর কি করছে। আর ওদিকে আমি আবার উপরে গেলাম আর কি, সবার দেখভাল মানে কি কি দিতে হবে না হবে সেগুলো একটু দেখতে গেছিলাম আর কি। আর তারপরেই দেখো মেঘ সোনাকে ভাই একটু কোলে নিয়েছে, আর চকলেট খেয়ে মুখটা দেখো পুরো চকলেটি চকলেটি করে দিয়েছে মেঘ সোনা।
আর আমি দেখো ওপরে চলে এসেছি, আর মা এদিকে চা বসিয়ে দিয়েছে। চা বসিয়েছে দেখো এমন একটা পাত্রে, একটা বড় হাঁড়িতে বসিয়েছে চা, সবার জন্য আর কি চা করছে, আর সিঙ্গারাটা দেবে। তো সিঙ্গারা এত পরিমাণে সিঙ্গারা হয়ে গেছে সেদিন, মানে কি বলবো তোমাদের। বাবা আর কি অর্ডার দিয়েছিল 40 পিস, তারপরে মেজো পিসি বড় পিসি দুজনেই আবার করে সিঙ্গারা নিয়ে এসেছে। এত পরিমাণে সিঙ্গারা হয়ে গেছে কি বলবো আর। তো তারপরে দেখো ও আবার টিস্যু পেপার নিয়ে চলে এলো, আর এদিকে চায়ের কাপগুলোও নিয়ে চলে এসেছে। তো এবার দেখো আমি একটা প্লেটে আর কি সাজিয়ে নিয়েছি, চাটা মা ঢেলে দিল। আর এই দেখো মিঠাই সোনা, অনেক দিন পর মিঠাই সোনার সাথে দেখা হলো। কবের থেকে বলছি বৌমনির সাথে দেখা করব, কিন্তু আমি বিশ্বকর্মা পুজোর দিন গিয়েছিলাম, সেদিনও ওর সঙ্গে দেখা হয়নি, মনটা একটু খারাপই হয়ে গেছিলো। তো আজকে এসে ভীষণ খুশি হয়ে গেছে। তারপরে দেখো এই চা বসিয়ে দিয়েছি, চা তো মা করলো আর কি, সেটা আর কি দিয়ে দিল। আর আমি এই যে মাজাটা ঢালছি এটা কিন্তু সমস্ত পুচকুদের জন্য, পুচকুরা তো আর চা খাবে না, তো সেই জন্য ওদের জন্য আর কি মাজাটা ঢেলে নিলাম। আর দেখো পিসিরা সব নিচেই বসে পড়েছে, বলে গরমে উপরে বসে কি হবে, নিচেই বসে পড়ি, ছড়িয়ে ছিটিয়ে বসা যায়। তারপরে দেখো সবাই গল্প টল্প করছিল অনেকক্ষণ ধরে, বেশ মানে মজা হচ্ছিল। কবে থেকে আসে না আসে না, এই যে এলে পরে যে কি আনন্দ হয়, কত যে ভালো লাগে, সত্যি খুব আনন্দ হয়েছিল। তারপরে দেখো এই দুটো সিঙ্গারা চা নিয়ে বাবাকে দিতে গেলাম, বাবা তো ওখানে গরমের ভেতরে কাজ করছিল, রান্না করছিল কিছুটা, সেই জন্য আর কি। আর এদিকে দেখো চিকেনটাও রেডি হয়ে গেছে পুরোপুরি, দেখিয়ে দিলাম। আর এবার আমার ফ্রাইড রাইসের দায়িত্ব হচ্ছে আমার, তো সেই জন্য আর কি জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে সাদা তেল আর নুন দিয়ে আর কি ফুটতে দিলাম। আর চাল তো ভেজানোই ছিল সকাল থেকে। আর এই দেখো পিসিকে আমি শাড়িটা দেখাচ্ছিলাম, এই শাড়িটা হচ্ছে মা আমাকে দিয়েছে না পুজোতে, তো সেটাই আর কি দেখাচ্ছিলাম যে বালুচরি সিল্ক এটা কেমন হয়েছে। সকলে বললো কালারটা ভীষণ সুন্দর হয়েছে ব্ল্যাক অ্যান্ড রেডের ওপরে। আর এই দেখো ভাতটা বাসমতি চাল পুরোপুরি ফুটে গেছে, বেশি ফুটলে তো আবার হবে না, নাহলে পরে তো রাইস ঘেটে যাবে। এই ফ্রাইড রাইস বলো, পোলাও বলো বা বিরিয়ানি বলো, এগুলো কিন্তু ঘেটে গেলে একদম ভাল লাগে না খেতে। তো মা আবার হেল্প করতে চলে এসেছে, মা ধরে দিচ্ছে আর বাবা দিক থেকে তুলে দিচ্ছে। আর পুচকুরা দেখো ওরা মনের আনন্দে গল্প করছে, খেলা করছে, ওদের যে কী আনন্দ হচ্ছে একসঙ্গে হয়ে ওরা মানে খুব খুশি। তো তারপরে দেখো মোটামুটি রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, তখন বাজে কটা, প্রায় 8:30 9টা বোধহয় বাজে। তারপরে তো পিসি আর মা অনেকক্ষণ বসে গল্প করছিল ঘরে, তারপর টিভিও দেখা হচ্ছিলো। আর এদের তো আমার বর আর ভাই এই দুজনের ইস্টবেঙ্গলের এত ফ্যান, এত লোকজন এসেছে, সবাই যেটা দেখবে সেটাই তো দেখতে হয়, এরা ইস্টবেঙ্গলের খেলা ছাড়া অন্য কিছু দেখবেই না, সেটাই দেখে যাচ্ছে। যাই হোক, আমিও খেলাপ্রেমী, খেলা দেখতে ভালোবাসি, কিন্তু ওদের মতো অত না বাবা। যাই হোক, তো তারপরে দেখো সবাই মিলে গল্প গুজব করছে, বেশ আনন্দ হচ্ছিলো, খুব ভালোও লাগছিল। আর তারপরে এই খেলা টেলা দেখার পরে নিচে চলে এলাম, পাঁপড় ভাজছিলাম। তো পাঁপড় ভেজেছি, দেখো এই যে যে বড় স্টোভগুলো না, আমার জ্বালতে ভীষণ ভয় লাগে, তো তেল গরম হয়নি, আগে আগেই দিয়ে দিয়েছিলাম। মা বলে সর তুই, আমি ভেজে দিচ্ছি আর তুই video কর। তারপর আমি video করছিলাম আর মা এই পাঁপড়গুলো আর কি ভেজে দিচ্ছিল। তারপরে দেখো রাইসটা মিক্সড করতে চলে এসেছি। এখানে সমস্ত কিছুই ভেজিসগুলো ভাজাই ছিল, শুধু আর কি মিক্সড করতে হবে। তো পিসিও অনেকটা হেল্প করে দিয়েছে, পিসি দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল, দুই পিসিই কিন্তু আমাকে ভীষণ হেল্প করেছে। তারপরে এসছে বাবা, বাবা হচ্ছে দোকান বন্ধ করে রাতের দিকে এসেছিলো। তো বাবার শরীরটা অতটাও ভালো না, খেতে ইচ্ছা করছিল না কিছুই আর কি, কিছুই খায়নি সেদিন, ইচ্ছা করছিল না, আর ভীষণ গরম পড়েছিল ওই দিন। তো বাবার খাবার পরে প্যাক করে দিয়েছিলাম, বাবা খায়নি, এমনি বাড়িতে গিয়েও খায়নি, শুধু জল খেয়ে শুয়ে পড়েছিল। মানে হাই প্রেশার হাই সুগার এই তো, ওই জন্য তো শরীরটার মধ্যে ভীষণ অস্বস্তি করে, তো সেই জন্য আর কি খায়নি। তো তারপরে দেখো আর পিসি দুজনেই মানে যে টেবিল চেয়ারগুলো এনেছিল সেগুলো আর কি পাতিয়ে ফেলছিল, কারণ অনেকটা তো রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবার তো খেতে বসতে দিতে হবে, বড়রা না খাক ছোটরা তো খেতে দিতে হবে আগে। আর এবার দেখো যেহেতু এটা স্মার্ট টিভি, সেই জন্য বিয়ের ভিডিওটা কিন্তু এই পেনড্রাইভটা দিয়ে কিন্তু এই টিভিতে চালিয়েছিল, কারণ পিসিরা তো বিয়ের video দেখেনি, তাই সবাই মিলে একসঙ্গে বসে সবাই দেখছিল, খুব আনন্দ হচ্ছিল, মানে সবাই মিলে দেখছিল, কত কিছু স্মৃতি মনে পড়ছিল সেইগুলো। আর পিসেও চলে এলো, পিসেরা তখন বাজে তখন প্রায় কটা, 9:30 9:45 বাজে তখন এসেছিল। তারপরে দেখো খেতে বসতে দিয়ে দিয়েছে সবাইকে। আর আমি তো পরিবেশনে একদম নবডঙ্কা, পরিবেশনে আমি পারি না, আমাকে রান্না করতে দাও আমি করে দেবো, কিন্তু পরিবেশনে আমার কি ভয় লাগে, বোধহয় কাউকে বেশি দিয়ে দিলাম, কাউকে কম দিয়ে দিলাম, ওই জন্য আমি দিতে পারি না। তা বাবাই ওটা আর কি দিচ্ছিল, আমি এগিয়ে পিছিয়ে দিচ্ছিলাম, বাবাই আর কি সবাইকে সার্ভ করছিল। আর তারপরে দেখো পুচকুরা ওইদিকে বসে পড়েছে, কাকিমা ওরাও ওইদিকে বসে পড়েছে। যাই হোক, তো খাবার দাবার তো মোটামুটি দিয়ে দিচ্ছে। তো আজকের রেসিপি কি বলো তো? আজকের রেসিপি হচ্ছে ফ্রাইড রাইস আর কাতলা মাছের কালিয়া আর চিকেন কষা আর চাটনি, মানে টমেটো খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম আর হাজমোলা, আর স্টার্টার হিসেবে চা আর সিঙ্গারা। তো এইটাই হচ্ছে আজকের রেসিপি। আর বাবাকে দেখেই আশা করি বুঝতে পারছো বাবার শরীরটা কেমন অস্বস্তি করছে। আর আমাদের এই বাড়িতে ভীষণ পরিমাণে গরম, চারিদিকটা ফাঁকা তো রোদ্দুরটা ভীষণভাবে পড়ে। আর বাবার তো মানে এসি ছেড়ে কিংবা ওই স্ট্যান্ড পাখা ছেড়ে না ছাড়লে না শরীরের ভেতর খুব অস্বস্তি করে, তো সেই জন্য বারবার একবার বারান্দা যাচ্ছে, একবার ছাদে যাচ্ছে। তো তারপরে মাকে বললো তোমরা বসে পড়ো, আমি খাবো না, ইচ্ছা করছে না। তো তারপরে মা আর ভাই খেতে বসলো। আর আমারও তো শরীরটা একদমই ভালো লাগছিল না খেতে, সারা দিন খুব ভীষণ কষ্ট হয়ে গেছিলো, কারণ আগের দিন রাত্রেবেলাতে একটুও ঘুম হয়নি, অনেক রাত অবধি কাজবাজ করে আবার ভোরবেলা উঠে পড়েছিলাম, তো সেই জন্য আমারও আর খেতে পেতে ইচ্ছা করছিল না।
তো যাই হোক, ওরা তো খেতে বসে পড়েছে, পিসিরাও পিসোরাও একসঙ্গে বসে পড়েছে খেতে। আর তখনও বেজে গিয়েছিলো প্রায় তখন 11টা বাজে, অনেকটাই রাত হয়ে গেছিলো। আর তারপরে বাবার ওই যে বললাম না শরীরটা অস্বস্তি করছে, তারপরে ও আবার ছাদে স্ট্যান্ড পাখাটা এনে দিয়েছে, একটুখানি ছাদে একটু হাওয়া আছে তো ওখানে বসতে দিয়েছে। তো তারপরে দেখো বাবা বাড়ির দিকে চলে যাচ্ছে, বলছে আমি তো আর খাবো না, একটুখানি প্যাক করে দে, যদি ইচ্ছা হয় খাবো ওখানে। তো তারপরে দেখো পিসিরা চলে যাচ্ছে, টাটা করে দিলাম উপর থেকে। আর ওদিকে মেজো পিসিরাও চলে যাচ্ছে, সকলে চলে যাচ্ছে, পুরো বাড়িটা ফাঁকা হয়ে যাচ্ছে। যদি আমি বললাম যে রাত্রেবেলা থেকে যাও, একসঙ্গে ছাদে বসে আনন্দ করবো, গল্প গুজব হবে, তো বললো না বৃষ্টি ওদের পরের দিন আর কি স্কুল আছে, অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্য আর কি চলেই গেল। টাটা করে দিলাম সবাইকে, বাবা মাও চলে যাচ্ছে, ভাইও চলে যাচ্ছে, বললো বাড়ির দিকে যাই এবার। আর পুরো বাড়িটা ফাঁকা হয়ে গেছে। তখন শ্বশুর আর শাশুড়ি ছিল। তারপরে বাবা আর কি বললো যে খেতে বসতে। তো আমার তো একদমই শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছিলো ওই মুহূর্তে, হঠাৎ করে না মানে গা হাত পা কেমন যেন ছেড়ে দিয়েছে, তারপরে মাথাটা কেমন ঘোরাচ্ছে, চোখে মুখেও জল দিয়ে দিয়েছে, নুন চিনির জল করে দিয়েছে। তারপরে কিছুক্ষণ পাখার তলায় একটু শুয়েছিলাম। মানে জানি না হঠাৎ করে কেন হলো এরকম, প্রেশার ফল্ট করে হয়েছে নাকি এতবার ওঠানামা হয়েছে, তো আজকে ছাদের থেকে নিচ অব্দি বারবার ওঠানামা হয়েছে, সেই কারণেও হয়তো হয়েছে। যাই হোক, তো অনেক পরে আর কি খিদে রয়েছে পেটে, কিন্তু খেতে ইচ্ছা করছে না। তো তারপরে নিয়েছিলাম কটা খেতে, বসলাম আর কি। ও না খেয়ে শুয়ে পড়ছিলো, তো আমি বললাম না না চলো আমিও খাবো অল্প কটা। তারপরে একসঙ্গে বসে অল্প দুটো করে খেয়ে আর কি রাতে শুলাম। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না আর কি। আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও, পেজটাকে ফলো করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।